হাওড়ায় সবচেয়ে বড় ঈদের জামাতে নামাজ পড়া হলো বাঁকড়া এলাকায়। বিশ্ব এখন ঈদের খুশিতে আত্মহারা, উৎসব দেখিয়েছে আকাশের চাঁদ, আর সেই হাসি সেই খুশির হাওয়া হাওড়ার বাঁকড়া এলাকাতেও। আজ বৃহস্পতিবার খুশির ঈদ। পৃথিবীর মানচিত্রে আরও একটা ডানা মেলে হারিয়ে যাওয়ার গল্প, যার ইঙ্গিত দিল হাওড়ার বাঁকড়া এলাকা। হাওড়ার সবচেয়ে বড় ঈদের নামাজ পড়া হলো হাওড়ার আমতা রোডের বাঁকড়া এলাকায়। প্রায় কুড়ি হাজার মানুষ একসঙ্গে বসে নামাজ পড়ল সেখানে। সেখানে ফুটে উঠল সৌহার্দ্য, সম্প্রীতি ও ভালোবাসা। বাঁকড়া জুমা মসজিদের ইমাম নামাজ পড়ালেন এই খুশির ঈদের। নামাজ শেষে গোটা বিশ্বের মানুষের জন্য শান্তি ও মঙ্গল কামনা করলেন পরম দয়াময় আল্লাহর কাছে। সকাল সাতটা থেকেই নো এন্ট্রি করে দেওয়া হয়েছিল ডোমজুড়ের হাওড়া আমতা রোডের বাঁকড়া এলাকায়। মুন্সিডাঙ্গা মোড় থেকে দোতলা পর্যন্ত মানুষ নামাজ পড়েছেন এখানে। বাঁকড়া ঈদগাহ কমিটির উদ্যোগে শান্তিপূর্ণভাবে পালিত হলো এই উৎসব। নামাজ পড়ার পর সংখ্যালঘু ভাই বোনেরা মেতে উঠলেন ঈদ উৎসবে।
والله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم.